খারাপ ভালো, বয়স বেশি হোক, এগুলো আমার দেখার দরকার নাই। মনটা যেন সুন্দর হয়। সুন্দর মানুষ দিয়ে তার জীবন চলে না। ভালোবাসা ও সুন্দর যারা তাদের মনের ভিতরে বেশি থাকে।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি আর কি, তেমন একটা বেশি রকম জানি না। কাজের মাধ্যমে থাকতে থাকতে পেট চালামো না নামাজ যাবো, এর লেগা ওইটা করতে পারি না বেশি রকম, অল্প কিছু পারি। যদি একটা ওইরকম ভালো একটা মনের মতো মানুষ পাই, যদি ভালোবাসে আমারে, আমি বাসা থেকে মনে করো নামাজ কালাম এগুলা পড়ুম, এগুলা করার অনেক ইচ্ছা। মুসলমান হইলে তো নামাজ পড়তেই হইব।
কিভাবে এখন সামনের দিকে নিজেকে নিজে
আর সামনের দিকে নিয়ে যাব যদি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পারতেছেন সামনে এক অসহায় সুন্দরী আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, প্রথম বলবো যে ভালো আছি। প্রথম বলবো আপনার নাম কি?
আমার নাম নন্দিনী।
ও, নন্দিনী আপু, ভালো আছেন না?
হুম, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কিভাবে আপনার জীবন চলতেছে?
জীবন চলতেছে, আমার একটা আম্মু আছে আর আমার একটা ছোট বোন আছে। আমি এখন এই কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে আমার সংসার চলতেছে। আমি যদি একটা ভালো মনের মতো মানুষ পাইতাম, দেখতে যেরকমই হোক না কেন, মনটা যদি সুন্দর হয়, ওরকম একটা মানুষ পাইলে তারা বিয়ে করুম, তার সাথে জীবন শুরু করুম।
তাহলে আপনার বাবা কি করে?
আমার বোনরা, আমার বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে। আমার ভাইয়া নাই।
আপনার ভাই নেই?
না, আমার একটা ছোট বোন আছে আর আমার আম্মু।
ও, ফ্যামিলিতে কে কে আছে?
এখন তাদেরই আমি ই করে গ্রাম করে ই করে কাজ করে খাওয়াই।
ও, মানে কাজ করে খাওয়ান আপনি?
হ্যাঁ, কাজ করতে পারে না, আম্মু তো বৃদ্ধ, বয়স্ক অনেক।
ও,
হেরে একটু পড়ালেখা করামু, কি করুম, আমরা তো মনে করো গ্রাম করে খাই। এখন হেরেও তো আর গ্রাম করা যায় না, হেরে ভালো একটা লোক দেখা বিয়া দিয়ে দিব।
তাহলে তো অনেক কষ্ট করে জীবন চলতেছে।
অনেক কষ্টে জীবন চলছে, অন্যের বাড়িতে কাজ করি, মাঝে মাঝে গ্রামে গেলে গ্রাম ভালো মতো হয় না।
আপনি কি ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগছে, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, কাজ করি তো বৃষ্টিতে ভিজে ভিজে।
ও, বৃষ্টি কি এখন তো বৃষ্টি নাই, শীতের দিন না?
এখন তো বৃষ্টি নাই, এই যে রাইতে মনে করো ঘুমাইতে গেলে ভালো কম্বল নাই, খাতার মধ্যে শুইতে হয়।
ও, এই কারণে।
হ্যাঁ,
তাহলে কিভাবে আপনার জীবন চলতেছে?
এখন জীবন চলতেছে, বললাম তো অনেক কষ্টে জীবন চলতেছে। কাজ করে তিনটা লোক খাইতে হয়, তিনটা লোক খাইতে তো অনেক টাকা লাগে। গ্রামে গেলে 200-150 টাকা পাই, এই টাকা কি সংসার চলে? এর লাগে প্রতিবেদনের সামনে আইছি। আর ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার বিয়ে করতাম। এখনো আমি বিয়ে করিনি। আমি যদি বিয়ে করি তাইলে আম্মুরে, আমার ছোট বোনটারে দেখার মতো লোক নাই, তার জন্য এখনো বিয়ে করি নাই। যদি ওরকম লোক পাই গৃহস্থের মধ্যে ভালো একটা মন হয় সুন্দর দেখতে, যেরকমেরই হোক না কেন।
খারাপ ভালো বয়স বেশি হোক এগুলো আমার দেখার দরকার নাই, মনটা যেন সুন্দর হয়। সুন্দর মানুষ দিয়ে তো আর জীবন চলে না। ভালোবাসা ও সুন্দর যারা তাদের মনের ভিতরে বেশি থাকে। আর এমনিতে মনে করো অনেক কষ্টে জীবন চলতেছে।
তাহলে আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, আমি লেখাপড়া করতে পারি নাই, ছোট থেকে গ্রাম করছি, কাজ করে খাইছি।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি আর কি, তেমন একটা বেশি রকম জানি না, কাজের মাধ্যমে থাকতে থাকতে পেট চালামো না নামাজে যাবো, এর লেগা ওইটা করতে পারি না বেশি রকম, অল্প কিছু পারি। যদি একটা ওইরকম ভালো একটা মনের মতো মানুষ পাই, যদি ভালোবাসে আমারে, যদি গ্রামে না যাইতে দেয়, তাইলে আমি বাসা থেকে মনে করো নামাজ কালাম এগুলা পড়ুম। এগুলা করার অনেক ইচ্ছা। মুসলমান হইলে তো নামাজ পড়তেই হইব।
অবশ্যই। তাহলে এখন আপনি কার কাছে থাকেন?
এখন আমি আমার আম্মু আর আমি আমার বোন আমরা থাকি, সর্দারের ওইখানে থাকি সবাই।
ও, তাহলে কিভাবে এখন সামনের দিকে নিজেকে নিজে?
আর সামনের দিকে নিয়ে যাব, যদি একটা বললাম না ভালো একটা মনের মতো মানুষ পাই, আমার মনটা বুঝছে না। আর গৃহস্থর মধ্যে মনে করো বিয়ে করলেও বউদের সমান অধিকারে রাখে, ভালোবাসে। এলাকা গৃহস্থের মধ্যে একটা ছেলে পাইলে বিয়ে করুন। বিয়ে আগে করতাম যদি একটা গৃহস্থর ছেলে পাইতাম, তাই গৃহস্থর ছেলে আন্দাজে বিয়ে করুম, ভালো মন্দ দেখা যাচাই করে তারপরে বিয়ে তো করতে হইব। আন্দাজে তো কারোর সাথে জীবন ই করা যায় না, শুরু করা যায় না। একটু ভালো একটা মনের মতো মানুষ পাবো, কথা বলবো, মনের সাথে মন মিলবো, তারপরে তারে বিয়ে করুম। যে একটু পাশে থাকবে, পাশে থাকলেই তো বুঝবো যে সে আমার ভালোবাসে।
মানে
যে পাশে থাকবে বোঝা যাবে যে সেই মানুষটা হয়তো ভালোবাসবে বলেই পাশে থাকবে, আর নাইলে তো শুধু শুধু কেউ অন্য কারণে পাশে কেউ থাকে না। ওইরকম একটা ভালো একটা মনের মতো মানুষ পেলে আমি বিয়ে করুম। আমার আর কোনো ইচ্ছা নাই, একটা ভালো মনের মতো মানুষ চাই।
কেন আপনি এই যে এলাকার ভিতরে থাকেন, আপনার কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
হ্যাঁ, বিয়ের প্রস্তাব অনেক আসে, কিন্তু আন্দাজে বিয়ে করা তো যায় না। যদি তার সাথে পরিচয় না হয় তাহলে ওই পরিচয়টা তো আমাকে ওইখানে করতে দেয় না, বাইরে অন্য কারোর সাথে মেলামেশা করতে দেয় না। সবাইকে তো আর ঠেকিয়ে রাখা যায় না, একজন দুইজনের ঠেকাইব, সবাইকে কি আর ঠেকিয়ে রাখা যাইব? এলাকার সর্দারে বলছে তোমাদের যদি মন ই করো তোমরা যাও প্রতিবেদনে যাও, তোমরা প্রতিবেদনে যাইয়া তোমরা দেখো মনের মতো মানুষ পাও নাকি। এইখানে তো মনে করো।
আপনার লাইফের কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা,
তাহলে কি এখন কিভাবে আপনার সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন?
আমার সামনের দিকে নিয়ে যাইতে চাইতেছি, মনে করো আমার বোনটার একটু লেখাপড়া করাইতে চাই। আমার আম্মুটা আছে অনেক বয়স, আমি যদি বিয়ে করি ভালো একটা মনের মতো মানুষ দেখে বিয়ে করুম, যে আমার বুঝবে, তার সাথেই আমি জীবন শুরু করুম।
অন্য কোনো কিছু আর আশা নেই আমার। টাকা পয়সা এগুলোর উপরে কোনো লোভ নেই। টাকা পয়সা দিয়ে তার মানুষের জীবন চলে না। একটা মনের মতো মানুষ হলে তার সাথেই সারা জীবন কাটিয়ে দেবো।
কেন মনের মানুষ পাননি এখনো?
মনের মানুষ পাই নাই। একটা মহিলারা যদি ভালোবাসা না দেও, একটা মহিলা তো অন্য কোনো কিছু চায় না, একটু ভালোবাসা চায়। টাকা পয়সা সোনা দানা এগুলো চায় না, একটু ভালোবাসা চায়। যদি ভালোবাসাই না পায় তাহলে ওই ভালোবাসা দিয়ে কি হইব, ওই মানুষ দিয়ে কি হইব বলো? এর লাগে বলছি গৃহস্থের মধ্যে ভালো একটা প্রবাসী ভাই যদি পাই তারে বিয়ে করুন।
মানে আপনি টাকা পয়সা সোনা গয়না কিচ্ছু চান না, ভালো একটি প্রবাসী ভাই চান, তাকে বিয়ে করবেন,
না, আমি এগুলা আমার হ্যাঁ হ্যাঁ, বয়স যেমনই হোক না কেন, সুন্দর হোক না কালো হোক, আমার এটা দেখার কোনো দরকার নেই। যাতে মনটা সুন্দর হয়, যাতে আমি কথা বলে বুঝতে পারি তার মনটা অনেক সুন্দর আমার দিকে আছে। আর অন্য কোনো কিছু আশা নেই আমার।
অন্য কোনো কিছু চাওয়া পাওয়া নেই।
না,
তাহলে আপনার স্বপ্ন কি ছিল, কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার স্বপ্ন এখন গরিব মানুষের কি কোনো স্বপ্ন আছে? গরিব মানুষের মনে করো ভালো একটা মানুষ যদি পাই তাহলে তার সাথে জীবন শুরু করবো। এখন তার কোনো স্বপ্ন পূরণ করার মতন কোনো আশা নেই। এখন ভালো মানুষ পেলে তার বিয়ে করুম, অন্য কোনো কিছু আর স্বপ্ন আশা আশা এগুলো নেই।
এখন তো বিয়ের বয়স হয়েছে, আপনার কি আগে পরে বিয়ে হয়েছে নাকি?
এখন তো বিয়ের বয়স হয়ে গেছে। না, আমার বিয়ে হয় নাই।
আগে পরে বিয়ে হয়নি।
না, বললাম না যে পছন্দ নেই, ভালো ছেলে পাই নাই, এর লেগে বিয়ে করতে চাই না। এখন যদি কোনো জায়গা থেকে কোনো ভালো একটা ছেলে আমার কাছে মনে করো আমার সাথে কথা বলে, আমার মনটা বোঝার চেষ্টা করে, আমি তারই বিয়ে করব।
তাকে বিয়ে করবেন।
হ্যাঁ,
তাহলে কিভাবে বিয়ে করবেন? আপনি কি, আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম হয়েছে টাঙ্গাইলে।
টাঙ্গাইলে।
হুম।
তাহলে আপনার সাথে কেউ কি দেখা করতে চাইলে কিভাবে দেখা করবে?
দেখা করতে চাইলে মোবাইলের মাধ্যমে নাম্বার দেবো, নাম্বারের মাধ্যমে কথা বলবে।
মাধ্যমে কি আপনার বাসায় আসবে নাকি?
আমার বাসায় কি সে যেভাবে বিয়ে করতে চাইবে আমি সেভাবে বিয়ে করুম তারে। নাম্বার দিয়ে দেবো মোবাইলের মাধ্যমে, ভালো কোনো ছেলে ফোন দিলে তার সাথে কথা বলবো, আউট লোকের সাথে কথা বলবো না। খারাপ কোনো ছেলে ফোন দিলে তার সাথে কথা বলবো না। ভালো মন হইতে হইব, সেই এইরকম একটা লোক ফোন দিলে তার সাথে কথা বলুন। আজে বাজে কথা বলে তাদের সাথে কথা বলুন না।
তাহলে তাহলে এভাবে আপনার জীবন চলতেছে না?
হ্যাঁ,
তাহলে আর স্বপ্ন কি, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা ছিল?
বড় হয়ে ইচ্ছা ছিল যাতে মানুষের উপকার করতে পারি, কিন্তু মানুষের উপকার তো করতে পারলাম না। এই যে হয়তো কোনো ডাক্তার হইতে চাইছিলাম, লেখাপড়া করলে হয়তো কোনো প্রফেসর এমনি এই লেখাপড়ার এই হইতে চাইছিলাম, যাতে বাচ্চাদের পড়াইতে পারি এরকম কোনো কিছু হইতে চাইছিলাম, কিন্তু এটা তো হইল না। টাকা পয়সার লাগে অভাবে পড়ালেখা করতে পারি নাই।
অন্য কোনো একটা চাকরি যদি করতে পারতাম তারপর মনে করো জীবনটা অনেক সুন্দরভাবে চলতো। আর এখন তো লেখাপড়া না জানলে কোনো চাকরিও মানুষে দেয় না, তাহলে কেমনেতে চলবো? এর লেগে যেমন তেমন একটু কাজ করে সংসারটা চলে যায়। দুই বেলা ডাল ভাত খাইয়ে যে রাখতে পারবে তারই মনে করো বিয়ে করুন, অন্য কোনো বেশি বেশি কিছু আশা নেই।
কেন বেশি কিছু আশা নেই কেন?
গরিব মানুষের বললাম না বেশি আশা করে কি লাভ, অন্য কোনো আশা নেই। বললাম না যে একটা ভালো মনের মতন মানুষ চাই, এইটাই আশা, আর অন্য কোনো আশা নেই এখন।
তাহলে কোনো আশাই নেই আপনার,
না, খালি একটা মনের মানুষের আশা যে আমার বিয়ে করবে।
মানে বিয়ের এই আশা।
হ্যাঁ, বিয়েরই আশা, যাতে ভালো একটা মানুষ পাই এর লাইগা। অন্য কোনো খারাপ বাজে বাজে লোকের এসবের দরকার নেই, ভালো একটা মনের মতন মানুষের দরকার।
তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে আমি নাম্বার দেবো, ওই নাম্বারের মাধ্যমে কথা বলবে আমার সাথে।
নাম্বার কি মুখস্থ আছে?
এই যে নাম্বার আমি দিতেছি,
আচ্ছা, নাম্বারটা দেন।
017
017
635 05
63 05
988 7,
988 7। আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন স্পষ্টভাবে।
017
017
63 05
63 05
988 7।
988 7। Number ঠিক মতো দিচ্ছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এক নাম্বার ভুল হলে কিন্তু আপনার কাছে আর ফোন আসবে না, ঠিক আছে?
না ঠিক।
আপনার নাম্বার আপনি দিচ্ছেন, দর্শক উদ্দেশ্যে আপনি ঠিক মতো দিলে নাম্বার আপনার কাছে ফোন আসবে, আপনার মনের মানুষ খুঁজে পাবেন এই আশা করি।
হুম হুম, আজে বাজে লোক ফোন দিও না। ভালো একটা মনের মতো মানুষ হইলেই তার সাথে আমি জীবন শুরু করবো। আমি আজে বাজে লোকের সাথে কথা বলবো না। একটা ভালো ছেলে আমার ফোন দিবা, বয়স যেমনই হোক না কেন, আমি আজে বাজে ছেলের সাথে কথা বলবো না।
হুম।
ভালো থাকবে।
তাহলে এখন সামনের দিকে নিজেকে নিজে কি এই কাজে করতে চাচ্ছেন নাকি অন্য কোনো কাজ করতে চাচ্ছেন?
না, এসব কাজ আমি করব না। সে আমার যেভাবে চলতে বলবে আমি সেভাবেই চলব। আমার যেভাবে কাজ করতে বলবে সেভাবেই আমি কাজ করব। আমি অন্য কাজ করব না। আমি চাই যাতে মানুষ নিজে একটা সেলাই মেশিন কিনা বাসার মধ্যে কাজ করি, যাতে বাইরে আমার না বাইরে যেতে হয়, ঘরের ভিতরেই সব কাজ যাতে আমি করতে পারি। মহিলা মানুষের তো বাইরে বেরোনো ভালো না।
ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দিন হয় বাকি জীবনের গল্প শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।